মাত্র দেড় কাপ ময়দা এবং দুইটি আলু দিয়ে তৈরি করে ফেলুন বিকালের জন্য মজাদার এই নাস্তা রেসিপি। আসসালামু আলাইকুম। দূর দূরান্ত থেকে যে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমি ফারহানা ইসলাম, muntaha'r রান্নাঘরে সবাইকে স্বাগতম। আজকে আমি ঘরে থাকা উপকরণ দিয়ে বিকালের জন্য দুর্দান্ত স্বাদের একটি নাস্তা তৈরি করে দেখাবো। এই নাস্তাটি কিন্তু অনেকটাই মুচমুচে আর তৈরি করা একদম সহজ। ঘরে থাকা অল্প কিছু উপকরণ দিয়েই কিন্তু আপনারা ঝটপট এই নাস্তাটি তৈরি করে ফেলতে পারবেন। ছোট থেকে বড় সবারই কিন্তু নাস্তাটি অনেকটাই পছন্দ হবে, তাই ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আমার চ্যানেল নতুন হলে আমার চ্যানেলকে লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন অন করে দিবেন, এতে করে আমার চ্যানেলের নতুন নতুন ভিডিও আপনাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। তো প্রথমেই নাস্তা তৈরি করার জন্য এখানে আমি দেড় কাপ পরিমাণ ময়দা নিয়েছি। আপনারা চাইলে ময়দার পরিবর্তে আটাও ব্যবহার করতে পারেন। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হাফ চা চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি চিনি, আর দুই টেবিল চামচের মতো এখানে আমি দিয়ে দিব তেল। তেলের পরিমাণটা কিন্তু পারফেক্ট দিতে হবে, এতে করে ময়ারটা খুব ভালো হবে। দেড় কাপ পরিমাণ ময়দার জন্য কিন্তু এখানে দুই টেবিল চামচই তেল ব্যবহার করতে হবে। এবার ময়দার সাথে তেলটাকে আমি খুব ভালো করে মেখে নিচ্ছি। যদি তেলের পরিমাণ ঠিক হয় তাহলে আপনারা ময়ারটা যদি এভাবে মোট করেন দেখবেন দলা পাকিয়ে যাবে, আবার ছাড়লে গুঁড়ো হয়ে যাবে। তাহলে বুঝতে পারবেন আপনার তেলের পরিমাণটা পারফেক্ট হয়েছে। এবার এখানে আমি অল্প অল্প করে কুসুম গরম পানি দিয়ে একটা ডো তৈরি করে নেব, যে এরকম আমরা রুটির ডো তৈরি করে নিই। ডোটা মাখার ক্ষেত্রে খেয়াল রাখতে হবে ডোটা কিন্তু বেশি নরম করে ফেলা যাবে না এবং বেশি শক্তও রাখা যাবে না। তো এইরকম আমি একটা সফট do তৈরি করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন আমি কিন্তু ডোটা বেশি নরমও করিনি, আবার একদম শক্তও করে ফেলিনি। এবার এই ডোর মধ্যে আমি আরও এক টেবিল চামচ তেল দিয়ে দিব। এইভাবে যদি পরে আপনারা তেল ব্যবহার করেন তাহলে কিন্তু ডোটা অনেকটাই সফট হয় আর নাস্তাটি কিন্তু খুব বেশি ক্রিস্পি হয়, খেতে ভালো লাগে। তো তেলটা দেওয়ার পরে কিন্তু আমি আরও কিছুক্ষণ ডোটাকে মথে নিচ্ছি। তো ডোটা মথা হয়ে গেছে। এবার এই ডোটাকে আমি রেস্টে রেখে দেব দশ মিনিটের জন্য। যতক্ষণ ডোটা রেস্টে থাকছে ততক্ষণ আমি অন্যদিকে চুলার মধ্যে একটি প্যানে কিছুটা পরিমাণ তেল গরম হতে দিয়ে দেব। তেলটা যখন একটু গরম হয়ে যাবে তখন এখানে হাফ চা চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি গোটা জিরে। আমি জিরাটাকে এক মিনিটের মতো এই তেলের মধ্যে একটু ভেজে নেব। বেশি ভাজলে কিন্তু জিরাটা পুড়ে যেতে পারে। এক মিনিটের মতো ভাজার পরে এখানে অ্যাড করে দিচ্ছি দুটি পেঁয়াজ কুচি আর একটি কাঁচামরিচ কুচি। ঝালের পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কম বা বেশি করে নিতে পারেন। এবার এই পেঁয়াজটাকে আমি একটু ভেজে নেব, একটু নরম হওয়া পর্যন্ত, বেশি ভাজার প্রয়োজন নেই।
তো কিছুক্ষণ ভাজার পরে দেখুন এরকম নরম হয়ে আসার পরে এখানে একটি টমেটো কুচি দিয়ে দিচ্ছি। তো টমেটোর সাথেও আমি পেঁয়াজটিকে আরও এক মিনিটের মতো একটু ভেজে নরম করে নেব। দেখুন আমার টমেটোগুলো কিন্তু একটু নরম হয়ে এসেছে। এই পর্যায়ে এখানে আমি মশলা অ্যাড করে দেব। প্রথমেই দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ লবণ, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি এখানে হলুদের গুঁড়া, হাফ চা চামচ এখানে দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি এখানে ধনিয়ার গুঁড়া, এক চা চামচ পরিমাণ এখানে দিয়ে দিচ্ছি চিকেন মশলা। চিকেন মশলা না থাকলে এখানে আপনারা ম্যাজিক মশলা বা চাট মশলাও ব্যবহার করতে পারেন। তো এবার সবগুলো মশলাকে আমি মিডিয়াম টু লো আঁচে একটু ভেজে নেব, যাতে করে মশলাগুলো পুড়ে না যায়। তো একটু ভাজার পরে এখানে আমি অ্যাড করে দিচ্ছি দুটো সেদ্ধ আলু, আমি আগে থেকে ম্যাশ করে নিয়েছিলাম, তো আলুগুলোকে অ্যাড করে দিচ্ছি। এবার এই মশলার সাথে আমি এই আলুগুলোকে দুই তিন মিনিটের মতো একটু ভেজে নেব। বেশি ভাজার প্রয়োজন নেই, আলুটাও সেদ্ধ আছে আর মশলাটাও কিন্তু আমি একটু কষিয়ে নিয়েছি। এবার এই আলুর সাথে মশলাটাকে ভালো করে মিশিয়ে নিলেই আমার পুরটা তৈরি হয়ে যাবে। আর এটা খেতে কিন্তু অসাধারণ লাগে। তো আমার পুরটা তৈরি হয়ে গেছে, এবার চুলা থেকে নামিয়ে নিচ্ছি। অন্যদিকে আমি যে ডোটা রেস্টে রেখেছিলাম, দেখুন আমার ডোটা কতটা পরিমাণ নরম হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। তো এই ডোটাকে আমি দুই ভাগে ভাগ করে নেব। একটি ভাগকে এভাবে হাতের সাহায্যে ঘুরিয়ে ঘুরিয়ে আমি বলের মতো শেপ দিয়ে নেব। এভাবে বলের মতো শেপ দিলে রুটি তৈরি করতে সহজ হয়। তো আমার একটি ডো এভাবে বলের মতো তৈরি করা হয়ে গেছে। অপর ডোটিকেও আমি একইভাবে বলের মতো তৈরি করে নেব। তো আমার অপর ডোটিও তৈরি হয়ে গেছে। এবার এইখান থেকে একটি ডো আমি ফ্রিজের মধ্যে নিয়ে অপর ডোটা রেস্টে রেখে দেব ঢাকনা দিয়ে ঢেকে। আর এই ডোটার মধ্যে কিছুটা পরিমাণ ময়দা ছিটিয়ে আমি পাতলা রুটির মতো বেলে নেব। যতটা পরিমাণ সম্ভব এটাকে পাতলা করে বেলে নেবেন। তো দেখুন এইরকম বড় একটা পাতলা রুটি আমি বেলে নিয়েছি। আপনাদের দেখিয়ে দিচ্ছি যে আমি কতটা পাতলা রেখেছি। আমরা নর্মালি যেভাবে রুটি তৈরি করি ওই রকমই কিন্তু দেখুন পাতলা রেখেছি, বেশি মোটা করিনি। এবার একটা ছুরির সাহায্যে আমি এর চারপাশের অংশটাকে কেটে চারকোনা তৈরি করে নেব। একদম সহজ কিন্তু এই নাস্তাটি তৈরি করা। একবার তৈরি করলেই আপনারা বুঝতে পারবেন যে এটা কতটা সহজ আর অল্প সময়ের মধ্যেই তৈরি হয়ে যায়। তো এইভাবে আমি চারপাশের অংশগুলোকে বাদ দিয়ে দিয়েছি। এবার মাঝ বরাবর দুটো দাগ কেটে নেব। তো আমার চারটা শিট তৈরি হয়ে গেছে।
এবার এখান থেকে একটি শিটের মধ্যে আমি যে আলুর পুরটা তৈরি করেছিলাম ওইখান থেকে এক চামচ পরিমাণ পুর দিয়ে দিচ্ছি। পুরটাকে একটু লম্বালম্বিভাবে ছড়িয়ে দেব। এবার হাতের সাহায্যে কিছুটা পানি নিয়ে আমি শিটের চারপাশে ব্রাশ করে দিচ্ছি। এবার মাথার অংশ থেকে এইভাবে ফোল্ড করে নেব। খুব ভালো করে একটু চেপে চেপে ফোল্ড করবেন যাতে করে পুরটা বের হয়ে না আসে। এবার ছুরির সাহায্যে সামনের অংশটার মধ্যে আমি একটু দাগ কেটে নিচ্ছি। এভাবে দাগ কাটার সময় একটু খেয়াল রাখবেন যাতে রুটিটা কেটে না যায়। আলতো করে দাগ কেটে নেবেন, মাথার অংশটা কেটে ফেলবেন না। তো এভাবে দাগ কেটে নিয়েছি। এবার এটাকে আমি ভাঁজ করে দেব। আলতোভাবে একটু ভাঁজ করে চেপে চেপে আটকে দিলেই দেখবেন আটকে যাচ্ছে। এবার একটি কাঁটা চামচের সাহায্যে এর সাইডের অংশগুলোকে আমি এভাবে চেপে আটকে দেব। এতে করে আপনার পুরটা ভাজার সময় বের হয়েও আসার সম্ভাবনা থাকবে না, আর নাস্তাটা দেখতেও কিন্তু অসাধারণ লাগবে। তো এভাবে চেপে আমি কিন্তু আটকে দিয়েছি। তো আমার একটা নাস্তা তৈরি হয়ে গেছে। একইভাবে আমি আরেকটি তৈরি করে দেখাচ্ছি। তো এর জন্য আরেকটা শিটের মধ্যে আমি এক চামচ পরিমাণ আলুর পুর নিয়ে নিলাম। এবার হাতের মধ্যে কিছুটা পানি নিয়ে আমি ব্রাশ করে দেব। এবার রুটিটাকে আমি ফোল্ড করে নিচ্ছি। এবার ছুরির সাহায্যে আমি ডিজাইন তৈরি করে নিচ্ছি দাগ কেটে। তো দেখে কিন্তু আপনারা বুঝতেই পারছেন নাস্তাটা তৈরি করা একদমই সহজ, আর অল্প সময়ে আপনারা অনেকগুলো নাস্তা তৈরি করতে পারবেন। এবার কাঁটা চামচের সাহায্যে আমি সাইডের অংশগুলোকেও চেপে চেপে সিল করে দিচ্ছি। তো নাস্তাটা কিন্তু দেখতে অসাধারণ লাগছে। একইভাবে আমি সবগুলো নাস্তা তৈরি করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এই তো আমার দুইটা রুটির থেকে আটটা পরিমাণ নাস্তা তৈরি হয়েছে। আর নাস্তাগুলো দেখুন দেখতে মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে। এবার এগুলোকে ভাজতে আমি চুলায় চলে যাব। তো চুলাতে আমি একটি প্যানের মধ্যে কিছুটা পরিমাণ তেল গরম হতে দিয়ে দিয়েছিলাম। তেলটা যখন ভালো করে গরম হয়ে যাবে এক এক করে এর মধ্যে নাস্তাগুলো দিয়ে দেব। এই নাস্তাটা কিন্তু আপনারা অল্প তেলে ভাজতে যাবেন না। অল্প তেলে ভাজলে দেখবেন এক পাশ থেকে নাস্তাটা কালারফুল হবে, আবার অন্য পাশটা কাঁচা থেকে যাবে। আর যদি এভাবে ডুবো তেলের মধ্যে ভাজেন দেখবেন নাস্তাটা সুন্দরভাবে তৈরি হবে আর ভেতর থেকে কোনো কাঁচা ভাব থাকবে না। তো আমি উল্টে পাল্টে কিন্তু নাস্তাটা ভেজে নিচ্ছি যতক্ষণ না সুন্দর একটা ব্রাউন কালার চলে আসছে। দেখতেই পাচ্ছেন সুন্দর একটা কালার কিন্তু চলে এসেছে আমার নাস্তার মধ্যে। এবার আমি এর তেল ঝরিয়ে নাস্তাটি নামিয়ে নেব। তো দেখুন দেখতে কিন্তু কতটা লোভনীয় হয়েছে। তো একইভাবে আমি সবগুলো নাস্তা ভেজে আপনাদের দেখিয়ে দিচ্ছি।
এই তো মাশাআল্লাহ আমার নাস্তাগুলো তৈরি হয়ে গেছে। মাত্র দেড় কাপ ময়দা আর দুটো আলু দিয়ে এইভাবে মুখরোচক ক্রিস্পি নাস্তা আপনারা তৈরি করে ফেলতে পারবেন। বাড়িতে যদি মেহমান আসে আর আপনারা যদি ডিফারেন্ট কিছু তাদের সামনে প্রেজেন্ট করতে চান, তাহলে এই নাস্তাটি হবে আপনাদের জন্য একদম বেস্ট। ছোট থেকে বড় সবারই কিন্তু এই নাস্তাটি খুবই পছন্দ হবে। এটা দেখতে যেমন লোভনীয়, তেমনি কিন্তু এটা অনেকটাই ক্রিস্পি। আপনারা কিন্তু আওয়াজটা শুনে বুঝতেই পারছেন নাস্তাটা কতটা পরিমাণ ক্রিস্পি তৈরি হয়েছে। এবার এখান থেকে একটা নাস্তা আপনাদেরকে ভেঙে দেখিয়ে দিচ্ছি যে ভেতর থেকেও একদম পারফেক্টভাবে তৈরি হয়েছে, কোনো কাঁচা ভাব নেই। তো আমার এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে আমার চ্যানেলকে লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।